আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা মুসলিম অবশ্যই এটা বিশ্বাস করি দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এরপর পুনরুত্থান হবে, আর কোনো মৃত্যু নেই। সেই আখেরাত বা পরকাল হবে সবার স্থায়ী ঠিকানা। কেউ দুনিয়ার কৃতকর্মের ফলস্বরূপ জান্নাতে যাবে, কেউ বা জাহান্নামে। সেদিন দুনিয়ার দুঃখ কষ্টকে তুচ্ছ মনে হবে জান্নাতীদের। পক্ষান্তরে অবিশ্বাসীদের মনে হবে দুনিয়াতে তারা সুখ শান্তি বলতে কিছুই দেখেনি। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন অবিশ্বাসীদের মধ্য থেকেই এক ব্যক্তিকে হাজির করা হবে যে ব্যক্তি দুনিয়ায় আরাম আয়েশে দিন কাটিয়েছে। বলা হবে, হে ফেরেশতারা, একে জাহান্নাম থেকে একবার ডুবিয়ে আনো। অতঃপর তাকে জাহান্নামে একবার ডুবিয়ে আনা হবে। তারপর তাকে জিজ্ঞেস করা হবে, হে অমুক, তুমি কি কখনো সুখের ছোঁয়া পেয়েছ? সে বলবে, না, আমি কখনোই সুখের ছোঁয়া পাইনি। অতঃপর ইমানদারদের মধ্য থেকে এক ব্যক্তিকে হাজির করা হবে যে ব্যক্তি দুনিয়ায় দুঃখ কষ্ট ও বিপদাপদে জীবন কাটিয়েছে। বলা হবে, একে একটু জান্নাত দেখাও। অতঃপর তাকে জান্নাত দেখানো হবে। এরপর তাকে বলা হবে, হে অমুক, তোমাকে কি কখনো দুঃখ কষ্ট স্পর্শ করেছে? সে বলবে, আমি কখনো কোনো দুঃখ কষ্টে পতিত হইনি। সুবহানাল্লাহ। ইবনে মাজা হাদিস নম্বর 4321। আসলে আখেরাতের জীবন কেমন হবে এই হাদিস থেকে আমরা কিছুটা বুঝতে পারি। দুনিয়ায় দুঃখ কষ্টে জীবনযাপন করা মানুষটি জান্নাতের সুখ শান্তি দেখে সব দুঃখ ভুলে যাবে, তাই সে দুনিয়ার দুঃখ কষ্টকে অস্বীকার করবে। অন্যদিকে দুনিয়ায় আনন্দ উল্লাসে মেতে থাকা অবিশ্বাসী জাহান্নামের শাস্তি দেখে মনে হবে সে কোনো সুখ শান্তি দেখেনি। কুরআন হাদিসের বর্ণনা অনুযায়ী জাহান্নামের শাস্তি যেমন কঠিন, তেমন জান্নাতের সুখ শান্তিও অনন্তহীন। জান্নাতীদের মৃত্যু নেই, কোনো রোগবালাই নেই, বার্ধক্য নেই, কেবল সুখ আর সুখ। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। আল্লাহ বলেন, কেউ জানে না তাদের জন্য তাদের চোখ শীতলকারী কি জিনিস লুকানো আছে। সূরা সাজদা আয়াত ১৩। এই কারণে উম্মতদের সর্বদা দুনিয়ার মোহ ত্যাগ করে দুনিয়ায় সাদাসিধে জীবনযাপনের শিক্ষা দিয়েছেন প্রিয় নবীজি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত রাখলেন এবং বললেন, তুমি দুনিয়ায় এমনভাবে থাকো যেন তুমি একজন মুসাফির অথবা বিদেশি। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যখন সন্ধ্যায় উপনীত হবে তখন তোমরা সকালের অপেক্ষা করো না, আর যখন সকাল হয় তখন সন্ধ্যার অপেক্ষা করো না। অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও, আর তোমাদের মৃত্যুর জন্য জীবিত অবস্থায় পাথেয় জোগাড় করে নাও। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪১৬। দুনিয়ায় আল্লাহ তাআলা কাফের মুশরিকদের প্রচুর ধনসম্পদ দিয়েছেন, নেতৃত্ব কর্তৃত্ব দিয়েছেন। তারা পরকালের পরিবর্তে দুনিয়ার সুখ শান্তিকেই বেছে নিয়েছে। এসব দেখে মুমিন কখনো বিভ্রান্ত হতে পারে না, কেননা তাদের ধনসম্পদ, নেতৃত্ব, খ্যাতি সব দুনিয়ার জীবন পর্যন্তই সীমাবদ্ধ। পরকালে তাদের জন্য কিছুই থাকবে না। আল্লাহ তাআলা বলেন, এরা এমন লোক যাদের জন্য আখেরাতে আগুন ছাড়া অন্য কিছুই নেই, এবং তারা যা করেছিল আখেরাতে তা নিষ্ফল হবে, আর তারা যা করত তা ছিল নিরর্থক। সূরা হুদ আয়াত ১৬। মোট কথা, দুনিয়ার রঙে বেসামাল হওয়া মুমিনের কাজ নয়, বরং দুনিয়ার জীবনে দুঃখ, কষ্ট, বিপদ, মুসিবত এলে পরকালীন নিয়ামতের কথা ভেবে সবর করতে হবে, অর্থাৎ ধৈর্য ধারণ করতে হবে। তাওয়াক্কুল অর্থাৎ ভরসা করতে হবে মহান আল্লাহ তাআলার উপর। তাছাড়া পরকাল যাদের সুন্দর তাদের এমনিতেই দুনিয়ার জীবন রঙিন হওয়ার কথা নয়। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা এবং কাফেরের জন্য জান্নাত। মেশকাত হাদিস নম্বর ৪৯৩১। আল্লাহ তাআলা বলেন, আসলে মুমিনদের জন্য পার্থিব জীবন ধোঁকা ছাড়া অন্য কিছুই নয়। সূরা আলে ইমরান আয়াত ১৮৬। তাই দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকা মুমিন হিসেবে আমাদের কর্তব্য। দুঃখ, কষ্ট, মুসিবতে মহান আল্লাহর সাহায্যের আশা করতে হবে, সবর করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশুদ্ধ ঈমান ও নেক আমলের সঙ্গে জীবন পরিচালনা করা এবং সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন।